তুমি কি কখনো ভেবেছ যে অন্যদের জীবন তোমার চেয়ে ভালো? তাদের জীবন যেন অনেক বেশি সুখে ভরা, আর তুমি সেই সুখ থেকে বঞ্চিত। মনে হয় তারা অনেক বেশি সুখী, তাই না? ঠিক এমন যদি তোমারও মনে হয়ে থাকে, তবে এই গল্পটি তোমার জন্যই। শেষ পর্যন্ত আমার সাথে থাকো, এই গল্পটি তোমার জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। এই গল্পটি তাদের জন্য যারা জীবনে অসন্তুষ্ট এবং মনে করে যে অন্যরা তাদের চেয়ে অনেক বেশি সুখী। কেন আমরা নিজেদের অন্যদের সাথে তুলনা করা বন্ধ করা উচিত? গল্পের প্রকৃত অর্থ বুঝতে হলে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। একবার একটি কাক তার জীবন নিয়ে খুবই অসুখী ছিল। একদিন একটি গাছের ডালে বসে কাঁদছিল সে। ঠিক তখন একটি সন্ন্যাসী সেই গাছের নিচে বসেছিল। হঠাৎ কাকের একটি অশ্রুবিন্দু সন্ন্যাসীর গালে পড়ল। সন্ন্যাসী ওপরের দিকে তাকিয়ে কাকের কান্না লক্ষ্য করলেন। তিনি স্নেহভরে বললেন, কি হয়েছে বন্ধু, কেন কাঁদছ? কাক বলল, হে জ্ঞানী, আমার জীবন নিয়ে আমি খুবই সমস্যায় পড়েছি। কেউ আমাকে ভালোবাসে না, সবাই আমাকে বিরক্তি সহকারে তাড়িয়ে দেয়, কেউ খাবার দেয় না, আর সবাই আমাকে ঘৃণা করে। আমার মনে হয় এর চেয়ে মরে যাওয়া ভালো। কাকের কথা শুনে সন্ন্যাসীর হৃদয় দয়া ও সহানুভূতিতে ভরে উঠল। তিনি বললেন, বন্ধু, আমাদের শেখা উচিত যে যে কোনো পরিস্থিতিতেই আমাদের সুখী থাকতে হবে। কিন্তু কাক সন্ন্যাসীর কথার তাৎপর্য বুঝতে পারল না এবং কান্না অব্যাহত রাখল। তখন সন্ন্যাসী বললেন, মন খারাপ করো না, আমাকে বলো তুমি কি হতে চাও, আমি তোমাকে আমার মন্ত্র দিয়ে রূপান্তরিত করতে পারি। আশায় ভরে কাক বলল, হে আশীর্বাদধন্য, তুমি যদি সত্যিই আমাকে সাহায্য করতে চাও, তবে আমাকে একটি রাজহংসে পরিণত করো। সন্ন্যাসী বললেন, ঠিক আছে, তবে তার আগে রাজহংসকে জিজ্ঞেস করে এসো সে তার জীবনে সুখী কিনা, তারপর আমার কাছে ফিরে এসো। কাক খুশিতে রাজহংসের সন্ধানে উড়ে গেল। কিছুক্ষণ পর সে একটি পুকুরে রাজহংসকে সাঁতার কাটতে দেখে। কাক কাছে গিয়ে বলল, তুমি এত সুন্দর, দুধের মতো সাদা, নিশ্চয়ই সবাই তোমাকে ভালোবাসে, তুমি নিশ্চয়ই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। ভারাক্রান্ত হৃদয়ে রাজহংস বলল, না বন্ধু, আমি সুখী নই। পৃথিবীতে এত সুন্দর রং রয়েছে, আর আমি কেবল সাদা। সাদা রংটি খুবই সাধারণ। আমার মনে হয় তোতা সবচেয়ে সুখী পাখি, কারণ সে এত রঙিন। এ কথা শুনে কাক উড়ে গেল এবং তোতাকে খুঁজে পেল। সে বলল, ওহো তোতা, তুমি এত রঙিন এবং সুন্দর, তুমি নিশ্চয়ই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। কিন্তু তোতা দুঃখভারাক্রান্ত হৃদয়ে বলল, না বন্ধু, আমি সুখী নই। মানুষ প্রায়শই তোতাদের খাঁচায় বন্দি করে রাখে। আমি সবসময় বন্দী হওয়ার ভয়ে থাকি। আমার মনে হয় ময়ূর সবচেয়ে সুখী পাখি, কারণ সে আমার থেকেও বেশি রঙিন।
এ কথা শুনে কাক ময়ূরের সন্ধানে রওনা দিল। অনেক খোঁজার পর সে একটি চিড়িয়াখানায় ময়ূরকে খুঁজে পেল। শত শত মানুষ তাকে দেখতে ভিড় জমিয়েছিল। যখন ভিড় সরে গেল, তখন কাক ময়ূরের কাছে গিয়ে বলল, প্রিয় ময়ূর, তুমি এত সুন্দর। প্রতিদিন হাজার হাজার মানুষ তোমাকে দেখতে আসে, কিন্তু মানুষ আমাকে দেখলে কেবল তাড়িয়ে দেয়। তুমি নিশ্চয়ই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। ময়ূর দুঃখিত কণ্ঠে উত্তর দিল, আমি একসময় বিশ্বাস করতাম যে আমি সবচেয়ে সুন্দর এবং সুখী পাখি, কিন্তু আমার সৌন্দর্যের কারণে আমাকে এই চিড়িয়াখানায় বন্দী করে রাখা হয়েছে। মানুষ আমার রঙিন পালকগুলো তুলে নিয়ে সাজসজ্জা তৈরি করে এবং এটা আমাকে খুব কষ্ট দেয়। আমি সুখী নই, বন্ধু। কাক ময়ূরের কথায় বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, তুমি যদি সুখী না হও, তবে তুমি কি মনে করো কে সবচেয়ে সুখী পাখি? ময়ূর উত্তর দিল, আমি এই চিড়িয়াখানায় খুব মনোযোগ দিয়ে দেখেছি এবং উপলব্ধি করেছি, তুমি, কাক, এই চিড়িয়াখানায় একমাত্র পাখি যাকে খাঁচায় রাখা হয়নি। কেউ তোমাকে বন্দী করার চেষ্টা করে না। অনেক দিন ধরে আমি ভাবছি, যদি আমি কাক হতাম, তবে আমি স্বাধীনভাবে উড়তে পারতাম এবং সত্যিই সুখী হতে পারতাম। এ কথা শুনে কাক নতুন এক দৃষ্টিভঙ্গি নিয়ে উড়ে গেল। জীবনে প্রথমবারের মতো সে কাক হওয়ার জন্য কৃতজ্ঞ অনুভব করল। তার মন আগের চেয়ে হালকা লাগছিল। সে সন্ন্যাসীর কাছে ফিরে এসে বলল, হে জ্ঞানী, আমি এখন বুঝতে পেরেছি। আমি আর কিছু হতে চাই না। আমি যা আছি তাতেই আমি সন্তুষ্ট। আমি আর অন্য কেউ হতে চাই না। আমি যেমন আছি তেমনই সুখী। আমি আর কিছু হতে চাই না। আমি স্বাধীন, আর সেই স্বাধীনতাই সর্বশ্রেষ্ঠ উপহার। তুমি কি এখনও তোমার জীবন নিয়ে অসন্তুষ্ট? মনে করছ অন্যদের জীবন তোমার চেয়ে ভালো? আমাদের জীবনেও প্রায়ই এমন দ্বিধার সম্মুখীন হতে হয়। আমরা প্রায়ই নিজেদের অন্যদের সাথে অপ্রয়োজনীয় তুলনা করি, যার ফলে দুঃখ ও আত্মঅভিযোগের জন্ম হয়। আমরা যা কিছু পেয়েছি তার প্রশংসা করতে ব্যর্থ হই, যার ফলে একটি অখুশি চক্র তৈরি হয়। আমাদের শেখা উচিত যা আমাদের কাছে আছে তার মধ্যে সুখ খুঁজে পাওয়া, বরং যা নেই তা নিয়ে চিন্তা করার বদলে। সবসময় কেউ না কেউ আমাদের চেয়ে বেশি বা কম কিছু পাবে, কিন্তু যদি আমরা সবসময় তুলনা করি, তবে আমরা কখনোই প্রকৃত সুখ অনুভব করতে পারব না। যে ব্যক্তি তার কাছে যা আছে তাতেই সন্তুষ্ট, সেই ব্যক্তি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমরা নিজেদের অন্যদের সাথে খুব বেশি তুলনা করি, ভাবি তারা আমাদের চেয়ে সুখী বা তাদের কাছে আমাদের চেয়ে বেশি কিছু আছে। কিন্তু এভাবে ভাবতে গিয়ে আমরা আমাদের নিজেদের জীবনের আশীর্বাদগুলো হারিয়ে ফেলি। সুখ যা আমাদের নেই তাতে নয়, সুখ হল যা আমাদের আছে তার প্রশংসায়।
একটি বিখ্যাত কথায় আছে, তুলনা সুখের চোর, সন্তুষ্ট থাকো আর তুমি সুখী হবে। মনে রেখো, যে ব্যক্তি তার কাছে যা আছে তাতে সন্তুষ্ট, সেই ব্যক্তি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। থিওডোর রুজভেল্ট একবার বলেছিলেন, তুলনা সুখের চোর, তোমার সুখ যেন এটা চুরি করতে না পারে। সুখ অন্যদের কাছে যা আছে তাতে নয়, এটি তোমার যা আছে তার প্রশংসায় পাওয়া যায়। জীবনে আমরা প্রায়ই অন্যদের সাথে নিজেদের তুলনা করার ফাঁদে পড়ে যাই, ভাবি তাদের জীবন আমাদের চেয়ে ভালো। কিন্তু সত্য হল, প্রত্যেকেই তাদের নিজস্ব চ্যালেঞ্জের মুখোমুখি হয়। প্রকৃত সন্তুষ্টি আসে যখন আমরা নিজেদের এবং যা কিছু আমাদের আছে তা গ্রহণ করি। তাই পরের বার যখন মন খারাপ লাগবে, মনে রেখো, সুখ শুরু হয় তখনই যখন তুমি তুলনা করা বন্ধ করো এবং প্রশংসা করা শুরু করো, আর সর্বদা হাসতে থাকো। এই গল্পটি যদি তোমার হৃদয়ে স্পর্শ করে এবং তোমার সাথে সঙ্গতিপূর্ণ মনে হয়, তবে লাইক বোতামে চাপ দাও, আরও জানার জন্য সাবস্ক্রাইব করো এবং এমন কারো সাথে শেয়ার করো যার এটি শোনা প্রয়োজন। আসুন একসাথে ইতিবাচকতা ছড়াই।